ব্যক্তিজীবনে শ্রী শ্রী স্বরূপানন্দ অত্যন্ত অসাম্প্রদায়িক। তিনি সকল সম্প্রদায়ের মানুষকে নিজের সম্প্রদায়ভুক্ত বলে মনে করতেন এবং তার প্রত্যেকটি সিদ্ধান্ত সর্বসম্প্রদায় নিরপেক্ষ এবং সকল সাধন মত পথের প্রতি নির্দিষ্টভাবে কল্যাণকর। তিনি কখনোই নিজের জন্য, নিজের প্রচারের জন্য, নিজের স্বীকৃতির জন্য কোনো কথা বলেননি। বারবার তিনি বলেছেন, কভু আমি কহি নাই কথা, প্রচারিতে আপন বালকে, ভাবিকাল জয়ী মানবের পথের কাঁটা করিনাশ।